আপনারার এলাকাত একজন মানুষর জন্ম অইছে, যে মানুষটা এই বাউল ঘর উদ্বোধন আইছইন, যার নাম জিকে গউস। ভাই, আমরা সিলেটর মানুষে বুঝরাম এক ইলিয়াস আলীরে আরাইয়া আমরা কতখান নেতা শূন্য অইছি। সিলেটর বাইরে গিয়া এখন মাথা উঁচা করতাম পারি না, এই ধরনর নেতা নাই। কিন্তু আরো একটা ফুল আপনারার এলাকাত পড়ছে, যার নাম জিকে গউস। এই ভাই আইছইন, আইয়া আমি ওই সময় আমার চকুর পানি। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আচ্ছা, সবটা বাদে অইছে কি, সিলেট জেলা থাকি হবিগঞ্জ জেলাত আইছি। আপনারার ইখানো আমি মন খুলিয়া দুই চাইরটা কথা মাততাম পারমুনি? আলহামদুলিল্লাহ। কারণ আমরা একটাউ মার্কা, আমরা সংস্কৃতি কর্মী, আমরা শিল্পী মানুষ। আমরার একটাউ দল, আমরা সংস্কৃতি কর্মী, আমরা শিল্পী মানুষ। আর আমরার কুনু দল নাই। যে রাজনৈতিক দলগুলা আমরার বাংলাদেশো বিরাজ কররা, সবর মায়ার মানুষ অইলাম আমরা। আমরার গেছে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে জাতীয় পার্টি নাই, সব আমরার ভাই ভাই। বিশেষ করি আমরা সিলেটর এই রাজনীতি। আমরা সিলেটবাসী, বৃহত্তর সিলেটবাসী গর্বিত। চাইরটা জেলার মাঝে আমরা তিনজন অর্থমন্ত্রী পাইছি। আপনারার হবিগঞ্জর একজন, আমরার মৌলভীবাজারর একজন, আমরার সিলেটর একজন। শুধুমাত্র আমরা রইছইন সুনামগঞ্জর। আগামীতে আমরা হয়তো বা সুনামগঞ্জ দিব, ই দোয়া করি। হাছা না মিছা? আমরার চাইরোটা জেলার যদি একজন করি আমরা অর্থমন্ত্রী পাইলাই, আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যাইব। কি কারণে এই কথাটা আমি কইলাম যে সময় দেখছি আমার আশিক ভাই খান্দা, আমরা শিল্পী অকলরে মানুষে ইগনোর করে, কিন্তু এই ধরনর কিছু নেতা কর্মীতে আমরারে জাগা দেওয়ার কারণে হয়তো বা যে দল হোক, যে যে দল করুক, একটা কথা আছে না নি, দল অইল যার যার, নেতা আমার এলাকার। এ যে যেতা করুক, এ আমার এলাকার, তারে বাঁচাইয়া রাখবা। ও আমার একটা কথা অইল, আমরা যখনই ভাইয়ে ভাইর গেছ থাকি একটা কথা আমি মাইন্ডো ঢুকাইছি যে শিল্পীরা দুস্থ নয়, সব সময় সুস্থ। আর আরেকটা কথা অইল গিয়া, চায়ের কাপে দুধের স্বর, আশিক ভাইর বাউল ঘর। কথাটা আমার নায়, আমার শুকুর আলীর গেছ থাকি আমি শিখছি। আজকে থাকি সেও আমার এক উস্তাদ। কারণ এই কথাটা তার গেছ থাকি শিখছি তো। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি আশিক ভাইর প্রতি। যে আসলে শুধু ব্যবসা চিন্তা করছেন না, ব্যবসা চিন্তা করলে শুধু এক ঘর দিয়েই একটা রেস্টুরেন্ট হয়ে যায়, আছে না মিছা? কিন্তু চিন্তা করছেন যে মানুষটা আওয়ার পরে, একটা ফ্যামিলি আওয়ার পরে, অন্য কিছু সময় বওয়ার পরে, হাওরে যে বাতাসটা পাওয়ার পরে যদি আমার ফ্রুট খায়, তো হয়তো আমার লাভ বা লস হইল। কিন্তু আপনারা আমি বিনোদনের একটা জায়গা খুলিয়া দিছইন।
নেগেটিভ একজন দুইজন মাতে, মানুষে মাতে, এটা মাতুক, সমস্যা নাই। কিন্তু আপনারা যদি এক করিয়া, এক অইয়া আমার মেম্বার সাবর লাখান থাকইন, তে পারবো নি বাউল ঘর কেউ উঠাইতো? অবশ্যই কেউ উঠাইতো পারতো না। আপনারা দেখউক্কা, আমার বাড়ি সিলেট জেলাত, আমি কইতাম পারমু নি আমরার শিবপুরে শুক্কুর আলী আছে, আপনারার এগু শুক্কুর আলী আছে, আপনারার ইকরামুদ্দিন আছে, লন্ডন থাকইন, বাউল ইকরামুদ্দিন। আপনারার অইলো গিয়া শামীম সিদ্দিকী আছে, আছইন না নাই? তো আমরা তো হয়তো কইতাম পারতাম না। আপনারা এই মানুষগুলারে একটু সাপোর্ট দিবা, এরা ভুল করবো। শিল্পী মানুষ এত বুদ্ধি শুদ্ধি থাকলে শিল্পী হওয়ার কথা না।